এখানে আমি আমার ওয়েবসাইট thesouvik.com open করে রেখেছি। যারা এথিক্যাল হ্যাকিং শেখানোর জন্য অনেক রিকোয়েস্ট করেছিলেন, এই ভিডিওটা তাদের জন্যই। আমার এই ওয়েবসাইট থেকে আপনারা চাইলে সম্পূর্ণ বিনামূল্যে এথিক্যাল হ্যাকিং কোর্স শিখতে পারবেন। কিভাবে শিখবেন চলুন সেটা এবার দেখে নেওয়া যাক। প্রথমে ব্রাউজারে এসে টাইপ করবেন thesouvik.com। এরপর পেজটা ওপেন হয়ে গেলে কোণের দিকের এই থ্রি লাইন্সের মেনুতে ক্লিক করে দেবেন। এরপর এখানে কোর্স বলে যে ট্যাবটা রয়েছে, এর পাশে যে ড্রপডাউন অ্যারোটা রয়েছে এটাতে ক্লিক করে এই যে EH রোডম্যাপ এটাতে ক্লিক করে দেবেন। এবার এখানে দেখুন এথিক্যাল হ্যাকিং শিখতে যা যা প্রয়োজন, যা যা জানতে হয়, যা যা শিখতে হয় সব কিছু এখানে রয়েছে। আমি স্টেপ বাই স্টেপ বলে যাচ্ছি, আপনারা বুঝতে পেরে যাবেন। এথিক্যাল হ্যাকিং ফিল্ডে আমাদের প্রথমেই যেটা জানতে হয় সেটা হচ্ছে ইন্ট্রোডাকশান অ্যাবাউট হ্যাকিং, অর্থাৎ হ্যাকিংয়ের প্রাথমিক ধারণা বা হ্যাকিংয়ের ভূমিকা সম্পর্কে। এখানে দেখুন লেখা রয়েছে what is hacking, hacking কি। আপনারা এই ট্যাবের ওপর ক্লিক করতে পারেন অথবা পাশের প্লাস আইকনের ওপর ক্লিক করতে পারেন। দেখুন হ্যাকিং কি সেটা সম্পর্কে এখানে লেখা রয়েছে, হ্যাকিংয়ের অর্থ হলো কোনো নেটওয়ার্ক, কম্পিউটার সিস্টেম, সফটওয়্যার বা ডিভাইসের সিকিউরিটি ভেঙে ভেতরে প্রবেশ করা এবং তার সম্পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়া। হ্যাকিংয়ের বিভিন্ন উদ্দেশ্য হতে পারে। ওকে, এগুলো এখানে লেখা রয়েছে। সাথে এখানে দেখুন সহজ উদাহরণও দেওয়া আছে, এগুলো আপনারা একটু সময় দিয়ে পড়ে দেখবেন। এরপর দেখুন what is ethical hacking, ethical hacking কি সেটা সম্পর্কেও এখানে বিস্তারিত লেখা রয়েছে। এথিক্যাল হ্যাকিং কি, এথিক্যাল হ্যাকিংয়ের মূল উদ্দেশ্য কি, সাথে এখানেও একটা উদাহরণ দেওয়া আছে। এরপর টাইপস অফ হ্যাকার, হ্যাকার কয় প্রকারের হয় এগুলো এখানে লেখা রয়েছে, পড়ে দেখে নেবেন। এরপর আমাদের জানতে হবে অপারেটিং সিস্টেম সম্পর্কে। এখানে তিন ধরনের অপারেটিং সিস্টেম সম্পর্কে আমি লিখেছি। উইন্ডোজ অপারেটিং সিস্টেম কি সেটা এখানে লেখা রয়েছে। এথিক্যাল হ্যাকার হতে গেলে যা যা জানতে হবে, যেমন কি উইন্ডোজের বেসিক অপারেশন সম্পর্কে, CMD সম্পর্কে, পাওয়ার সেল সম্পর্কে, ঠিক আছে, সবটা এখানে লেখা রয়েছে, আপনারা পড়ে দেখে নেবেন। আচ্ছা, CMD, firewall, malware, PowerShell, আরও যে সমস্ত শব্দ এখানে আছে যেগুলো আপনারা কখনো শোনেননি সেগুলো আপনারা ইউটিউব থেকে জেনে নিতে পারেন। বাকি আমি কয়েকদিনের মধ্যে এখানে এই টপিকগুলো সম্পর্কে আলাদা আলাদা আর্টিকেল লিখব, ছবি এবং প্রয়োজনে ভিডিও সহ, তখন আপনারা ওই আর্টিকেলগুলো পড়ে ভালো করে জেনে নেবেন। একইভাবে এখানে লিনাক্স অপারেটিং সিস্টেম এবং অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম রয়েছে, এগুলো আপনারা পড়ে দেখে নেবেন। আচ্ছা, এবার একটা জিনিস দেখাই। এখানে দেখুন পাওয়ারফুল টুলসের নিচে যে সমস্ত টুলগুলো রয়েছে এগুলো কিন্তু এথিক্যাল হ্যাকিং ফিল্ডে সবথেকে ইম্পর্টেন্ট টুল। এথিক্যাল হ্যাকিং ফিল্ডে অসংখ্য টুল রয়েছে যেগুলোর কাজ আমাদের জানতে হবে, শিখতে হবে। তবে এখানে যে টুলগুলো রয়েছে এগুলোর কাজ কিন্তু আমাদেরকে আগে শিখতে হবে।
এখানে দেখুন এনম্যাপ কি, এর কী কী ফিচার রয়েছে, এই টুল কোন কোন কাজে ব্যবহার করা হয়, সব এখানে লেখা রয়েছে। সাথে এখানে এনম্যাপের নিচে দেখুন আমি আর্টিকেলের লিঙ্ক দিয়ে রেখেছি। দেখুন, শিখতে চাইলে নিচের লিঙ্কে ক্লিক করুন। এনম্যাপ বিগিনার টিউটোরিয়াল এবং Nmap advance tutorial. Beginner tutorial নিয়ে আমার অলরেডি আর্টিকেল লেখা রয়েছে, তাই এখানে সবুজ কালারের লিঙ্ক শো করছে। অ্যাডভান্সটা এখনও পুরোপুরি লেখা হয়নি, ওটা কমপ্লিট হয়ে গেলে এখানে লিঙ্ক দিয়ে দেবো। আপনারা এই লিঙ্কগুলোতে ক্লিক করে টুলগুলোর সম্পূর্ণ কাজ শিখতে পারবেন। যাই হোক, ভিডিওটাকে বেশি লম্বা করছি না, এখানে যা যা আছে আপনারা পড়ে দেখে নেবেন। যেগুলো যেগুলো বুঝতে পারবেন না, এই পেজের নিচে কমেন্ট বক্স রয়েছে, এখানে কমেন্ট করে জানাবেন। আমি যতটা পারি হেল্প করার চেষ্টা করব। আচ্ছা, এবার বলি, যতদিন যাবে এখানে আমি নতুন নতুন টপিক অ্যাড করতে থাকব। আপনারা মাঝে মাঝে এসে চেক করবেন নতুন কোনো টপিক এখানে অ্যাড হলো কিনা। এখন আপাতত আর্টিকেলগুলোতে শুধুমাত্র ছবি অ্যাড করেছি, কোনো ভিডিও অ্যাড করিনি। তবে পরবর্তীতে এখানে আমি ভিডিও অ্যাড করব যাতে আপনারা সহজে বুঝতে পারেন। যাই হোক, আমার পরিশ্রম যদি আপনাদের ভালো লাগে তাহলে এই পেজের একেবারে ওপরে লাইক বাটন রয়েছে, এটাতে ক্লিক করে একটা লাইক দিয়ে দেবেন, তাহলে আমি বুঝতে পারবো কতজনের আমার এই লেখাগুলো ভালো লেগেছে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আপনারা আজ থেকেই এগুলোকে পড়তে শুরু করুন। এছাড়া আমার সাইটে আরও অনেক ব্লগ রয়েছে, ওগুলো আপনারা পড়ে দেখতে পারেন। ভালো লাগলে একটা করে লাইক দিয়ে দেবেন। সো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই।